প্রিয়, মেহরবানি করে আমাকে একটু সময় দাও। আমি বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড় টেকনিক্যাল এবং খেলোয়াড় নন টেকনিক্যাল এই পদ দুটিতে মাঠের কার্যক্রম কিংবা ভর্তি প্রসেসটা কী রয়েছে সেটা তোমাদের মাঝে সুন্দর করে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করব। অনেকেই বলেন যে খেলোয়াড় টেকনিক্যাল ট্রেডে ভর্তি কার্যক্রম কেমন, অথবা বাংলাদেশ বিমান বাহিনীতে খেলোয়াড় নন টেকনিক্যাল ট্রেডে কীভাবে এখানে মাঠ হয়, কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে কিংবা এখানে পরীক্ষাগুলো কী হয়। ইনশাল্লাহ সব কিছু MFIF এর আজকের এই ভিডিওটিতে সব কিছু আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। MFIF এর আজকের এই ভিডিওটা আপনি যেখান থেকেই দেখেন না কেন, ফেসবুক, মাহফিলিক মা টিকটক বা যেখান থেকে আপনি দেখেন না কেন, একটু শেয়ার দিয়ে ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে রাখবেন অথবা টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড় টেকনিক্যাল অথবা খেলোয়াড় নন টেকনিক্যাল আপনি যে কোনো ট্রেডে অ্যাপ্লাই করেন না কেন, এখানে ভর্তি প্রসেসটা কীরকম মূলত বা ভর্তি কার্যক্রমটা কি সেটাই ইনশাল্লাহ বোঝাই দেবো আপনাকে। ফার্স্ট অফ অল আপনাকে বলে রাখি, আপনি খেলোয়াড় টেকনিক্যাল অথবা খেলোয়াড় নন টেকনিক্যাল যে কোনো একটা ব্রাঞ্চে কিংবা যে কোনো একটা ট্রেডে অ্যাপ্লাই করেন না কেন, আপনার প্রথমত যে বিষয়টা লাগবে সেটা হলো গিয়া আপনার যদি খেলাধুলা রিলেটেড কোনো ধরনের পোশাক থাকে বা কোনো ধরনের কাপড় থাকে বা কোনো ধরনের আলাদা ডকুমেন্টস থাকে যে আপনি উপজেলা পর্যায়ে খেলেছেন কিংবা জেলা পর্যায়ে খেলেছেন, এখানকার একটা ডকুমেন্টস আপনার আছে, কিংবা এখানকার পর্যায়ের আপনার একটা আলাদা কোনো বিষয় আছে যেটা নিয়ে আপনি এখানে পরীক্ষায় গেলে একটু ভালো করে আপনাকে একটু বেনিফিট পাবেন। এরকম যদি আপনার কোনো ডকুমেন্টস কিংবা এরকম যদি কোনো ধরনের আপনাদের খেলাধুলা কোনো পোশাক থাকে, সেগুলো আপনি নিয়োগ মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কেমন? এই বিষয়টা সবাই হাইলাইট করে রাখেন যে আপনার খেলাধুলা রিলেটেড দেখা গেল যে কারো বুট থাকে, মানে শু থাকে আর কি, বুট জুতা আর কি থাকে, অথবা কারো ড্রেস থাকে কিংবা আলাদা অ্যাক্সেসরিজ থাকে খেলাধুলার, কিংবা হইল গিয়ে দেখা গেল যে আপনি যে কোনো একটা বিষয়ে ভলিবল, ক্রিকেট বা ফুটবল বিষয়ে ভালো করছেন, এর জন্য আপনাকে উপজেলা পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে একটা সার্টিফিকেট আপনাকে প্রদান করা হয়েছে। সো এইরকম যদি কোনো ডকুমেন্টস আপনার থাকে কিংবা খেলাধুলার আলাদা কোনো সরঞ্জাম থাকে, সেগুলো আপনি বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড় টেকনিক্যাল অথবা খেলোয়াড় নন টেকনিক্যাল যেখানে অ্যাপ্লাই করেন না কেন সেখানে তোমরা নিয়ে যাবা। সো এই বিষয়টা কিন্তু প্রথমে আমি তোমাকে বলে দিলাম। সো আপনার খেলাধুলার সম্পর্কিত যে কোনো ডকুমেন্টস অথবা শারীরিক যে সকল পোশাক রয়েছে সেগুলো নির্দিষ্ট তারিখে নির্ধারিত দিনে বাংলাদেশ বিমান বাহিনীর পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকাতে আওয়ার পর আপনার প্রথমত যে বিষয়টা হবে সেটা হলো গিয়ে আপনার কাগজপত্র যাচাই করা হবে। মানে মাঠে ঢোকার শুরুতে আপনার প্রথমত এই কাগজপত্রগুলো দেখবে যে আপনি এখানে মানে আবেদন করছেন যে তার অ্যাপ্লিকেশন যে ডকুমেন্ট সেটা আপনাকে দেখবে। সেগুলো দেখার পর আপনাকে একটু নিয়ে যাবে, সামনে নিয়ে যাবে বা ভেতরে ঢোকাবে। ঢোকার পর আপনাকে কিন্তু শারীরিক যে দক্ষতা আছে, অর্থাৎ মানে প্রথমেই আপনি যে ফুটবল পদে বা আপনি যে ক্রিকেট ভালো পারেন, এর একটা নমুনা আমাকে ডেমো দেখান, বা আপনি যে খেলাধুলা করতে পারেন এটা আমি কেমনে বুঝবো, এর একটা ডেমো আমাকে বলে দেন। সো এই বিষয়টা আপনাদের কিন্তু প্রথমেই কিন্তু শুরুতেই ওখানে গিয়ে হবে, মাঠে গিয়ে হবে। সো দেখা গেল যে বাংলাদেশ বিমান বাহিনীতে আপনি টেকনিক্যাল কিংবা নন টেকনিক্যালে আবেদন করছেন, এখন ভলিবল আপনি ভালো খেলাতে পারেন কিংবা ক্রিকেট আপনি ভালো খেলাতে পারেন, এটা তো অবশ্যই আমাকে জানতে হবে বা আমাকে দেখতে হবে যে আপনি আসলেই ভলিবল খেলাইতে পারেন বা ফুটবল খেলতে পারেন, কিংবা আপনি যেই খেলায় পারদর্শী হন না কেন সেটা পারেন না না পারেন, এটা তো আমাকে দেখতে হবে বা বুঝতে হবে। সো এই জন্যই শারীরিক দক্ষতা যাচাই আপনার প্রথমে পরীক্ষা হবে। দেখা গেল যে আপনার এখানে শুরুতেই দু একটু দৌড় হতে পারে কিংবা দু একটা পুশ আপ দিতে বলতে পারে, দেন পরবর্তীতে আপনি ফুটবল খেলতে পারেন কিংবা ভলিবল খেলতে পারেন বা ক্রিকেট খেলতে পারেন, ওয়ার ওপর যে পরীক্ষাগুলো আছে সেগুলো হতে পারে। সো এটা আপনার শুরুতেই কী হবে, কাগজপত্র দেখার পর প্রথমত আপনার শারীরিক দক্ষতা যাচাই, যে আপনি আসলেই কি ফুটবলটা কিক মারতে পারেন কি না, আসলে যে আপনি যে টেনিস বলটা আছে এটা ঢিল দিতে পারেন কি না, ফুটবল, হকি, টেনিস এগুলো আপনি পারেন কি না। বাংলাদেশ বিমান বাহিনীর আন্ডারে কিন্তু অনেকগুলো খেলাধুলা চলে। বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি পদে চাকরি করার পরও কিন্তু বাংলাদেশের জাতীয় দলে খেলে, আপনারা কিন্তু অনেকে অনেক বিষয়গুলো চেনেন। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী দাবা বলেন, তার দাবা, হাডুডু বা হকি, এরকম বেশ কিছু বিষয় সেটা বাংলাদেশ বাহিনীর আন্ডারে চলে এবং আন্তঃবাহিনী প্রতিযোগিতা হয়, সেখানে ভলিবল, সাঁতার, ফুটবল এই বিষয়গুলো থাকে। সো দেখা গেল যে বাংলাদেশ বিমান বাহিনীতে আপনি যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট, সেখান থেকে আপনি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য গর্বের বিষয় আসলেন। অনেকেই দেখা যায় যে অর্থের কারণে বা অনেক কিছুর বিষয়ে বিকেএসপিতে কিংবা হইল গিয়া ভালো ভালো কোচিং সেন্টারে ভর্তি হতে পারে না, তারা বাংলাদেশ বিমান বাহিনীতে এসে এখানে খেলাধুলা যদি ভালো পারে দেন এখান থেকে ভালো ভালো জায়গায় যেতে পারে। এই হলো মূল বিষয়টা খেলাধুলা রিলেটেড। সো তো আপনি যদি এখানে ভালো করতে পারেন দেন আপনার পরবর্তীতে এক্সাম হবে, মানে ফার্স্ট অফ অল কাগজপত্র যাচাই, দেন আপনার শারীরিক দক্ষতা যাচাই, এখানে উত্তীর্ণ হলে আপনার এক্সাম হবে। সো এক্সামটা মূলত টেকনিক্যাল ট্রেডের জন্য একটা, নন টেকনিক্যাল ট্রেডের জন্য আলাদা। এটা হলো নন টেকনিক্যাল ট্রেডের জন্য আর এটা হলো টেকনিক্যাল ট্রেডের জন্য। আপনি যদি নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করেন আপনার শুরুতেই 100 মার্কের একটা আইকিউ পরীক্ষা হবে। 100 মার্কের আইকিউ এমসিকিউ আকারে পরীক্ষা হবে যদি নন টেকনিক্যালে আবেদন করেন। এরপর আপনার ইংলিশ, এরপর জিকে, অর্থাৎ আইকিউ আলাদাভাবে পাশ করতে হবে, ইংলিশ পরীক্ষা এমসিকিউ আকারে হবে এবং সাধারণ জ্ঞান পরীক্ষাও এমসিকিউ আকারে হবে নন টেকনিক্যাল ট্রেডের জন্য। আপনি যদি খেলোয়াড় টেকনিক্যাল অর্থাৎ আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে আপনি খেলোয়াড় টেকনিক্যালে অ্যাপ্লাই করছেন, সো বা খেলোয়াড় টেকনিক্যালে আবেদন করতে পারবেন। সো টেকনিক্যালে আবেদন করার পরবর্তীতে আপনার যেটা হবে সেটা হলো গিয়ে আপনার শুরুতেই ইংলিশ আইকিউ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আইকিউ এ পাশ করলে ইংলিশ পরীক্ষা হবে, দেন পরবর্তীতে ম্যাথ, পরবর্তীতে ফিজিক্স পরীক্ষাটা হবে। আইকিউ 100 মার্ক, ইংলিশে থাকবে হলো 50 এমসিকিউ, ম্যাথে থাকবে 25 এমসিকিউ, ফিজিক্সে থাকবে 25 এমসিকিউ। এটাই হলো আপনাদের এমসিকিউ পরীক্ষা। এই পরীক্ষাগুলো যদি আপনি ভালো করতে পারেন, এটা কিন্তু খুবই একটা কঠিন পরীক্ষা, যদি আপনি শারীরিক দক্ষতায় ভালো করতে পারেন তাহলে এখানে যদি একটু কমও পান তবুও তারা আর কি উত্তীর্ণ করে দিতে চেষ্টা করবে বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃপক্ষ, তবে সম্পূর্ণ থাকে তাদের দায়িত্বে। এজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা শারীরিক দক্ষতা যাচাই যেই খেলাটাই ভালো পান না কেন সেটা ওখানে মাঠে ভালো করে প্রকাশ করার চেষ্টা করবেন যে আসলে আমি এই খেলাধুলাটা অনেক ভালো পারি। সো দেখা গেল যে আপনি কিক দিতেই পারেন না, ফুটবলে কিক দিতেই পারেন না, সো আপনার এই মূলা নিয়ে কি করবে তারা? সো আপনি এই ক্ষেতের মূলা দিয়ে ওনারা কী তা করবো? সো এই বিষয়গুলো আপনি একটু ভালো করে দেখবেন। যদিও আপনার ইংরেজিতে একটু খারাপ অবস্থা থাকে কিংবা জিকেতে একটু যদি আপনি কমও পান, তো আপনি ফোকাস দেবেন এখানে, অর্থাৎ এই শারীরিক দক্ষতা চাই এখানে ভালো করার চেষ্টা করবেন। পরবর্তীতে একটু হলেও আপনারা ছাড় পাবেন। সো এই এক্সামটা হবে, এই এক্সামে ভালো করার জন্য আপনাকে IQ, English, GK, math, physics এগুলো ভালো করে অবশ্যই পড়তে হবে। এই জন্য আমাদের একটা সাজেশন আছে, নেক্সট টার্গেট BAF নামে সাজেশন। আপনি খেলোয়াড় টেকনিক্যালে আবেদন করলে একটা সাজেশন আছে, অথবা আপনি খেলোয়াড় নন টেকনিক্যালে যদি আবেদন করেন তার জন্য আলাদা একটা সাজেশন আছে। সো আমি আপনাদেরকে আর কি বলবো যে আপনি টেকনিক্যাল কিংবা নন টেকনিক্যাল যে কোনো শাখায় বা যে কোনো ট্রেডে আবেদন করেন না কেন আমাদের এই সাজেশনটা নিতে পারেন। আমাদের এখানে বিগত বছরগুলোর IQ, English, math, physics, GK সকল কোশ্চেন দেওয়া আছে। টেকনিক্যাল ট্রেডের জন্য একটা আছে আর নন টেকনিক্যাল ট্রেডের জন্য আলাদা আছে। সো আপনারা অবশ্যই এই সাজেশনগুলো নিয়ে এখন থেকে ভালো করে প্রিপারেশনের চেষ্টা করবেন, যেখানে বিগত বছরগুলো প্রশ্ন দেওয়া আছে, পাশাপাশি আসলে এবছর কীরকম প্রশ্ন আসতে পারে এগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। সো ওভারঅল সব বিষয় দেওয়া আছে, ব্যবহারিক পরীক্ষা বা শারীরিক দক্ষতা চাই কী হবো এনে দেওয়া আছে এবং ভাইবা পরীক্ষারও দিক নির্দেশনা হ্যান দেওয়া আছে। সো আপনারা একটু নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হওয়ার পরবর্তীতে সন্ধ্যার দিকে যদি সময় থাকে তাহলে ওই দিন আপনার মেডিকেলটা হবে, একদিনই কিন্তু এগুলো হবে। এই কাগজপত্র, শারীরিক এক্সাম এগুলো একদিনই হবে। এক্সাম দেওয়ার পর যদি সন্ধ্যার ওই দিক যদি আপনার সময় থাকে কিংবা বিকেলের দিক যদি সময় থাকে, অল্প প্রার্থী হন, তাহলে সেদিনই মেডিকেলটা হবে। আর দেখা গেল যে যদি ওই দিন সময় না থাকে, কাগজপত্র, শারীরিক এবং হলো এক্সাম নেওয়ার পর যদি আপনার সময় না থাকে তাহলে পরবর্তীতে একটা ডেট দেবে, সেখানে আপনার মেডিকেলটা পরীক্ষা হবে। মেডিকেলে সম্পূর্ণ বিষয় দেখা হয়। সো আপনারা শারীরিক বাহিনীর মেডিকেলটা একটু দেখে নেবেন। এই মেডিকেলে উত্তীর্ণ হলে পরবর্তীতে আপনাদের ভাইবা পরীক্ষা, এই ভাইবা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই ভাইবা সম্পর্কেও আমাদের সাজেশনে বিস্তারিত দেওয়া আছে, অথবা আপনারা একটু ইউটিউব থেকে সার্চ করে দেখে নিন। তাহলে আপনার ফার্স্ট যে প্রথম দিন আছে সেই দিনে কী হবে, আপনার প্রথমত কাগজপত্র যাচাই হবে, দ্বিতীয়ত শারীরিক দক্ষতা যাচাই হবে, তৃতীয়ত এক্সাম হবে। এক্সাম নেওয়ার পর যদি আপনারা কম সংখ্যক প্রার্থী থাকেন এবং আপনাদের মেডিকেলটা নেওয়া হবে, আর যদি কম সংখ্যক প্রার্থী না থাকেন এবং যদি সময় না থাকে তাহলে পরবর্তী দিন বা পরবর্তী একটা ডেটে আপনাদের মেডিকেল পরীক্ষাটা এবং ভাইবা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই দুই দিন আপনাকে তেজগাঁওয়ে আইতে হবে। দেন পরবর্তীতে আপনার ব্লাড টেস্ট কিংবা অ্যাপয়েন্টমেন্ট লেটার পরবর্তীতে নিয়ে আসতে হবে। এই হলো টোটাল বাংলাদেশ বিমান বাহিনীর খেলোয়াড় টেকনিক্যাল এবং খেলোয়াড় নন টেকনিক্যাল ট্রেডের মাঠের কার্যক্রম। এর বাইরেও যদি আপনাদের কোনো বিষয় জানা থাকে কিংবা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, নিচে কমেন্ট বক্স ফাঁকা আছে, দুমাইও কমেন্ট করার চেষ্টা করবেন এবং অবশ্যই আমাদের সাজেশনটা নিয়ে এখান থেকে ভালো করে প্রিপারেশন নেন। ইনশাল্লাহ আপনি হতে চাচ্ছেন এখানকার একজন গর্বিত সদস্য।